মা হালিমাতুস সাদিয়া একটা নজর দিয়া আমার শিশু নবীর দিকে তাকায়া রইল। হায়রে, জীবনে কত সন্তান আমার বুকে আমি জড়াইছি, কত সন্তান নিছি, এটা কেমন? আমার কাছে মনে হয় আসমানের এমন পূর্ণিমার চাঁদ যেন ঘরের মধ্যে দোলা খায়। আর একটু জোরে কন না মারহাবা। একদিনের ঘটনা, আবু তালেব কয়, হায়রে আমার ভাতিজা, আমি দেখলাম যখন আগমন করছে, আগমন করার পরে দোলনার মধ্যে এইভাবে দোলা খাওয়ার জন্য এইভাবে দোলনার মধ্যে রাখছি, হঠাৎ করে তাকাইয়া দেখতে পায় দোলনা যখন ডাইন দিকে দোলে, এইভাবে খেলা করে, আসমানের চাঁদ ডান দিকে যায়, আবার দোলনা যখন বাম দিকে আসে, আসমানের চাঁদ বাম দিকে যায়। এইভাবে দেখতেছি আসমানের এমন চন্দ্র আস্তে আস্তে নামতে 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 মনে হয় আমার এতিম ভাতিজার ঘরের ছাদের মধ্যে নাইমা গেছি। একটু জোরে কন না মারহাবা। আমার ভাইরা বাবারা, হঠাৎ করে মা হালিমাতুস সাদিয়া আমার নবীর চেহারার দিকে তাকাইতে দেরি, মনের মধ্যে আনন্দ শুরু হয়ে গেছে। যে মা হালিমাতুস সাদিয়া অসুস্থ, আমার নবীর চেহারা আনোয়ারের দিকে, শিশু নবীর দিকে তাকাইতে দেরি, আমার আল্লাহ অসুস্থ মহিলারে সুস্থতার জীবন দিলেন। এমন অসুস্থ দুর্বল ছিল, সবল আল্লাহ বানাইলেন। উনি বললেন, আমার যে বিশেষ করে উট দুর্বল ছিল, আমি যখন পিঠে নিয়া চড়তেছিলাম, আমার দুর্বল উটটা আল্লাহ সবল করে দিল। হায় রে, আমি সবার শেষে দুর্বল উট নিয়া আসছি, এখন আবার যখন এই শিশু নবীরে আমার বুকের মধ্যে জড়াইলাম, আমি আবার সবাইরে এমন সেই বিশেষ করে ওভারটেক কইরা এদেরকে পিছনে ফালাইয়া সবার আগে আমার ঘরের মধ্যে পৌঁছে গেলাম। জোরে জোরে কন না মারহাবা। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। নবী আমরার জানের জান, নবী আমরার প্রাণের প্রাণ। এই নবীকে না দেখিলে বাঁচে না মোদের প্রাণ। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। বলেন, আপনি নবী আমার জীবন।
চিৎকার মেরে কন মারহাবা। আমার নবীর মোজেজা শুরু হয়ে গেছে। মা হালিমাতুস সাদিয়া একটার পর একটা পাইতে শুরু করলেন। বললেন, সবার শেষে গেছি, সবার আগে বাড়িতে আসছি। আর ঘরের মধ্যে যখন আমার শিশু নবীর নিয়ে অবস্থান করছি, যেই গাছে ফুল ফল হয় না, সঙ্গে সঙ্গে ওই গাছের মধ্যে ফুলে ফলে এইভাবে ভরপুর হয়ে গেল। যেই কুয়াত পানি নাই, ওই কুয়া পানি এসে গেছে। আমি যেই কাজে হাত দেই, ওই কাজে আল্লাহ পাক বরকত দিয়া দেয়। একটু জোরে কন সুবহানাল্লাহ। এমনকি আমার নবী কেমন ইনসাফের নবী, বলল, আমার আরেকটা সন্তান ছিল, দুগ্ধপোষ্য সন্তান, যার নাম আব্দুল্লাহ। আর আমার সন্তান মোহাম্মদ আমিন রে আমি যখন নিয়ে গেলাম, বাড়িতে নেওয়ার সাথে সাথে আমি আমার সন্তান আব্দুল্লাহরে ঘুম পাড়ায় রাখলাম। আর যেই মক্কার থেকে যারে আনলাম মোহাম্মদ আমিন, আমি ওনারে আমার বুকের স্তনে মুখ লাগাইলাম। উনি একটা স্তনে মুখ লাগাইয়া দুধ পান করলেন। টান দিয়া দ্বিতীয় স্থানে আনছি, দুধ পান করে না। অনেক চেষ্টা করলাম, মুখ দিছে কিন্তু দুধ পান করে না। তখন আমি মনে মনে ভাবলাম, নিশ্চয় যেহেতু তার আরেকজন ভাই আছে আব্দুল্লাহ। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। আমার নবী জন্মের পরের থেকে ইনসাফের নবী। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। আমার নবীকে মা হালিমাতুস সাদিয়া বললেন, আমি অনেক ফিরাফিরি করলাম, আরেকটা স্তনে মুখ লাগাইতে পারলাম না। এক পর্যায়ে আমার বাবারা বন্ধুরা, মা হালিমাতুস সাদিয়া বলেন, আমার এই সন্তানরে আমি 4 বছর পর্যন্ত বুকে এইভাবে আমার নজরে রাখছি, খেদমত করছি, সেবা করছি, শুশ্রূষা করছি। আমার সন্তান আব্দুল্লাহ একদিন নিয়ে গেল বাহিরে জংলার কাছে। হঠাৎ কইরা আব্দুল্লাহ ইনি বলে, আমি আমার ভাইয়ের সঙ্গে যখন রাস্তা দিয়া হাঁটতেছি, হঠাৎ কইরা দেখি গাছের নিচে গেলে গাছের ডালা ফালা আমার শিশু নবীর মাথায় এইভাবে ছায়া দিয়া রাখি। শুধু তাই না, আমি দেখলাম এমন পরন্ত্র রৌদ্রের ভিতরে দুপুর বেলায় আমি শহরের মধ্যে বের হইলাম, আমার নবী শিশু নবীরে লইয়া। হঠাৎ করে দেখলাম আসমানের মেঘের বার, হায়রে ওনার মাথায় ছায়া দেয়, আমার মাথায় রৌদ্রের তাপ লাগে। বারবার কই, তুমি একটু জায়গাটা লাইরা তোমার জায়গা আমার দাঁড় করাও, দেখি তোমার মাথায় খালি আসমানের মেঘের বার, আমার মাথায় আসেনি। আমি একটু নাড়াচাড়া কইরা ওনার জায়গায় আমি দাঁড়াইলাম। আব্দুল্লাহ কয়, কিন্তু আমি যেখানে যাই ওই জায়গার মধ্যে আমার মাথার মধ্যে ছায়া পড়ে না, কিন্তু আমার ভাই মোহাম্মদ আমিন যেখানে যায় আকাশের মেঘের বার ছায়া দিয়া রাখে। জোরে জোরে করে আল্লাহু আকবার। শুধু তাই না, তাই না, জংলার কাছে গেলাম, হঠাৎ করে এই মুহূর্তে আমার মা বারবার কইছে, চতুর্দিক দিয়া তোর ভাইয়ের শত্রু বাহিনী, এরা কিন্তু উইঠা পইড়া লাগছে, কোথাও নেওয়া যাবে না। কিন্তু আমি তো আজকে নিয়া গেছি, আমার ভাইরে লইয়া জংলার কাছে আইলাম, হঠাৎ কইরা জংলার ভিতরে থেকে একটা বাঘ বের হইয়া আসছে। আল্লাহু আকবার কন। কি বের হইছে? একটা বাঘ বের হইছে। বাঘটা বের হইয়া একটা হুঙ্কার দিয়া আমার ভাইরে এইভাবে বাঘে তার পিঠে কইরা আস্তে আস্তে কইরা জংলার ভিতরে নিয়ে গেল। আমি একটা চিৎকার মারলাম, সর্বনাশ, সর্বনাশ, আমি বাড়িতে গেলে কি জবাব দেবো, আমার মার কাছে আমি গিয়া কি বলবো? হঠাৎ কইরা একটা চিৎকার মারতে মারতে বাড়িতে গেছে, আর এদিক দিয়া জংলার ভিতরে বাঘ পিঠে কইরা আমার নবীরে নিছে। চতুর্দিক দিয়া হাজার হাজার বাঘ ভাল্লুক, হাতি, গন্ডার, ভেড়া, সিংহ, এমন হিংস্র যত প্রাণী আছে চতুর্দিকে দাঁড়ায়া দাঁড়ায়া আমার নবীর প্রেমের দুরুদের গান গায়। যেই বাঘ কামড় খেয়ে আনছে, ওই বাঘ চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আল্লাহর নবী গো, আমি যদি অন্যায় কইরা থাকি আমি আপনার কাছে ক্ষমা চাই, এই কাজ আমি করতাম না, করছি এই জন্য। কয় কেন? এই মক্কা বিশেষ করে জংলার ভিতরে যত বাঘ ভাল্লুক, হাতি, গন্ডার, ভেড়া আছে, যত প্রাণী আছে, আপনি তো শুধু মানবের আর দানবের নবী নন, আপনি তো আমাদের নবী, কাজেই আপনি তো আমাদের রহমত, আমাদের ভাগ্য ভালো, আজকা নবীরে জংলার পাশে আমরা পাইছি, এই সুযোগ আমরা হাতছাড়া করলাম না। নবীরে জংলার ভিতরে আইনা সবাই আজকা এই নবীর খেদমত করার সৌভাগ্য আমাদের হয়েছে। আমার নবীজি ওই দিন বললেন, তোমাদেরকে দেখে আমি নবী খুশি হয়ে গেলাম। একটু জোরে বলবেন নি মারহাবা। আমার ভাইরা, কেমন নবী? আমার দয়ার নবী, মায়ার নবী। মা হালিমাতুস সাদিয়া কয়, আমার শিশু নবীর বয়স 4 বছর। কয় বছর? 4 বছর। একদিন আমার মেয়ে ছিল একজন, এই মেয়েটা আমার শিশু নবীর হাত ধরে কয়, ভাইয়া চলেন। কয়, কোথায়? আমাদের এলাকায় একটা খেলা হচ্ছে, এই খেলার আনন্দ উপভোগ করতে আপনারে নিয়ে যামু। আমার শিশু নবীজি চোখের পানি ছেড়ে কান্দে, কয়, ভাইয়া তুমি যাও, আমি যামু না। কয়, না, আপনি না গেলে আমি কষ্ট পামু। আমার শিশু নবীরে এমন দুধ বোন এইভাবে যখন নিয়ে গেছে, হঠাৎ করে সন্ধ্যা হয়ে গেছে, সব দিক দিয়া অন্ধকার হয়ে গেল। হায় রে, সকল মানুষ যখন দলে দলে ছুটছে, হায় রে, বাড়ির দিকে রওনা দিয়েছে, মা হালিমাতুস সাদিয়ার পেটের মধ্যে মোচড়া মাচড়ি শুরু হয়ে গেছে। আমার শিশু নবী এখনো ঘরে ফিরল না। আজকে জানি কি ঘটতেছে, কি সমস্যা হইল। হাজার হাজার লোকজন চতুর্দিক দিয়া ছত্রভঙ্গ হয়ে এলোমেলোভাবে যাচ্ছে, কিন্তু আমার শিশু নবী এখনো আসতেছে না। এক পর্যায়ে দৌড়ে আসছে, ওনার মেয়েটা আইসা কয়, "ও মা, আমি একা চলে আসছি গো মা, আমি একা চলে আসছি।" কয়, "কেন? তোর ভাই কই গেছে?" কয়, "হঠাৎ কইরা মুহূর্তের ভিতরে, বিড়াবিড়ের ভিতরে আমি হারাইয়া ফেলছি, অনেক খোঁজাখুঁজি করছি, আমি আমার ভাইরে পাই না।" মা হালিমাতুস সাদিয়া একটা দৌড় মারছে, কান্না শুরু করলেন, "হায় রে, আমার এতিম নবীরে আমি কি করলাম? আমার মেয়ের কথা আজকে খেলার ময়দানে আমার সন্তান তো খেলে নাই, কিন্তু নিয়ে গেছে আমার মেয়ে। আমি মক্কার আব্দুল মোত্তালেবের কাছে কি জবাব দেবো?" এমনি উনি ওনার বাড়ি ঘর ছাইরা বাহিরের দিকে রওনা দিলেন। হঠাৎ করে ওই ঘরের দিকে যখন বের হইল, এক পর্যায়ে দেখতে পায় আমার ভাইরা, আমার শিশু নবী জমিনের মধ্যে এইভাবে হাঁটাহাঁটি করে, যেখানে নবী যায়, আকাশ থেকে একটা নূরের ঝলক নবীর মাথায় পড়ে। আর একটু জোরে। আমার শিশু নবী যদি ডাইনে যায়, আকাশের নূরের রশ্মিটা আমার নবীর দিকে যায়। আমার নবী যদি বাম দিকে হাঁটতে যায়, আকাশের নূরের ঝলকটা নবীর বাম দিকে গিয়ে এইভাবে আমার ভাইরা মাথায় পড়ে। হঠাৎ করে কয়, "এটা কেমন আশ্চর্যজনক ঘটনা, এটা তো সাধারণ কোনো বিষয় নয়। হাজার হাজার মানুষ কারো মাথায় এমন কিছু দেখলাম না, এইটা হইতে পারে একমাত্র আমারই সন্তান নবী মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটু জোরে বলেন না মারহাবা। হযরত আবু বকর সিদ্দিক নবীজি ওফাতের আগে বলে গেলেন, আমি আমার ওফাতের পরে আমার রওজার ডান দিক দিয়া আমার আবু বক্করের লাগি আমি জায়গা রাখলাম, কারো কোনো কথা শুনবা না। আবু বক্কর সিদ্দিক যদি ওফাত বরণ করে মারা যায়, আমি নবীর ডান পাশে, রওজার ডান পাশে আমার আবু বক্কর সিদ্দিকরে শোয়াইয়া দিবা। একটু জোরে বলবেন নি মারহাবা?